দর্শক, আমরা দেখতে পারতেছি আর্মি এবং তাদের সহযোগী অঙ্গ সংগঠন যারা আছেন তারা আগুন নিবানোর যে প্রক্রিয়া সাহায্য করতেছেন। বাইরে থেকে ভিতর থেকে যারা ফায়ার সার্ভিস কর্মী আছেন তারা কিন্তু এই আগুন নিবানোর জন্য তারা চেষ্টা করতেছেন। এই এই এটা ধাও ধাও করে আরো বাড়তেছে, এমনটাই বোঝা যাচ্ছে যে ধাও ধাও করে বাড়তেছে। এটা কমানোর কোনো চিন্তা ভাবনা করতেছে কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়। কাস্টমসের যারা আছেন, উপ কমিশনার, কমিশনার সহ যারা আছেন সবাই কিন্তু এদিকে আসছেন। এটা আপনারা জানেন কাস্টমসের এটা কার্গোর একটা জায়গায় আগুনটা লেগেছে, এখন অবস্থা ভয়াবহ। যে বিষয়টা, এটা একটা আপনি কতটুকু শুনেছেন? এটা একটু কতটুকু আর কি?
আমি যতটুকু শুনলাম আমি ততটুকু বলছি। স্কাই ভিউ একটা অফিস আছে, ওখানে এসি ব্লাস্ট হয়েছে, সেখান থেকে আগুনের উৎপত্তি, এইটুকু শুনছি।
হ্যাঁ, স্কাই ভিউ কি এটা কি অফিস, এটা কিসের, সরকারি না বেসরকারি?
এটা মেবি বেসরকারি,
বেসরকারি। এটা কি আপনার এয়ারলাইন্স এর অফিস নাকি না?
আমি এটা সতর্ক বলতে পারছি না, এয়ারলাইনের সবথেকে অফিস।
এটা একটা বেসরকারি অফিস। এটা কি আপনার এয়ারপোর্টের ভিতরে নাকি বাহিরে? ভিতরে। এটা এসি থেকে আগুন লাগছে এমনটা শোনা গেছে।
হ্যাঁ, এরকম শোনা গেছে, এর বেশি আর কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এয়ারপোর্টের রাস্তার অবস্থা। উপদেষ্টা এখন আসছে, আগুন কি উনি নিভাতে পারবে কিনা জানা নাই। আচ্ছা আচ্ছা, উপদেষ্টা আসছে, আপনাদের এই বক্তব্য কি যে উপদেষ্টা আসছে বিমানের? উপদেষ্টা আসছে কি কারণ, এই সময় কি করবো আপনার? আচ্ছা আচ্ছা, একটু বলেন তো, এই জন্য উপদেষ্টা আসলো, আপনাদের মতামত আছে নাকি? এটা উপদেষ্টা কি আগুন নিভানোর কোনো ইয়ে আছে নাকি? উপদেষ্টারা আসলো, আচ্ছা একটু বলেন তো। আচ্ছা, উপদেষ্টা আসার এটা কারণটা কি? এটা কি আগুন নিভাতে পারবো নি? না না, একটু জানতে চাচ্ছি উপদেষ্টা আসার কারণটা কি?
ভাই দেখতে আসছে, ভিজিট করতে আসছে।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি এদিকে সেনাবাহিনীর যারা আছেন তারা কিন্তু অবশ্যই তাদের কর্তব্য পালন করতেছেন এবং সাথে সাথে উপদেষ্টা আসছেন। উপদেষ্টা কিন্তু মিডিয়ার সাথে কথা বলতে রাজি হন নাই। আমরা দেখতে পারতেছি ওনারা আসলে কি হবে আমরা বুঝতে পারতেছি না। তো আসলে এই বিষয়টা জানতে চাইলে জনগণ অনেক কিছু বলতে পারে, যে জনগণের সাথে কথা বললে বোঝা যাবে তারা আসলে কি উপদেষ্টা আসে, কি তাদের আগুন নিয়ন্ত্রণ করতে পারবে কিনা ওনারা।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।